দোকান থেকে আর কেন কিনে নিয়ে আসবে, বাড়িতেই যখন বানানো এত সহজ। জলের মধ্যে সুজি গুলে আজকে দুটো recipe তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিগুলো চায়ের সাথেও খাওয়া যাবে, আবার সকাল বিকালের হালকা ফুলকা tiffin ও খেতে পারো। আর এই রেসিপিগুলোকে মিষ্টি বা pitha যাই বলো না কেন, খেতেও যেমন দারুণ হয় আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম pitha বা মিষ্টি রেসিপিটা তৈরি করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আড়াই কাপ জল। এই জলের পরিমাণটা যে কোনো একটা কাপ, বাটি বা গ্লাসের মাপে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি আর এক চা চামচ রান্নার তেল। সমস্ত উপকরণগুলো জলের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন ফ্লেমটাকে হাই করে দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো, জলটা ফুটতে শুরু করেছে। এই রকম যখন ফুটতে শুরু করবে, এখন আমরা এর মধ্যে দিয়ে দেব সুজি। যে কাপের মাপ করে জল নিয়েছিলাম ওই কাপের মাপেই এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে এইভাবে অল্প অল্প করে ঢালতে হবে আর জলের সাথে মেশাতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। সমস্ত সুজি মেশানো হয়ে গেলে ওই একই কাপের মাপ করে হাফ কাপ নিয়েছি আটা। যে আটা দিয়ে রুটি তৈরি করা হয় বাড়িতে, সেই আটাই আমি এখানে নিয়েছি। এই আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আটাটাকে দুবারে দিয়ে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ফ্লেমটা কিন্তু এখনও লোতেই রাখতে হবে, হাই কিন্তু করা যাবে না। সুজি আর আটা জলের সাথে দেবার এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এরকম ডো তৈরি হয়ে যাবে। ডোটাকে বেশি শক্ত করা যাবে না, হালকা একটু নরম থাকতে থাকতেই নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ডোটা আরও একটু শক্ত হবে। বন্ধুরা দেখো, ডোটা তৈরি করা হয়ে গেছে। আমরা এখন কড়ার মধ্যে থেকে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন খুবই গরম, হাত দিয়ে ধরা যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা অন্য কাজগুলো এগিয়ে রাখি। এখানে তিন টেবিল চামচের মতো চিনি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে ফাইনভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এদিকে দেখো, হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থা হাতের মধ্যে একটু তেল বা ঘি মেখে নিয়ে এটাকে মেখে নিতে হবে। মাখার আগে আমরা যে চিনির গুঁড়োটা তৈরি করে রেখেছি তার থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা, সবটা দিলাম না, দিলে বেশি মিষ্টি হয়ে যাবে। এই মিষ্টির পরিমাণটা নিজেদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। সাথে দিলাম এক টেবিল চামচের মতো গোটা চিনি। এই গোটা চিনিটা দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই গোটা চিনিটা দেবার চেষ্টা করবে। সাথে দিচ্ছি এক টেবিল চামচের মতো সাদা তিল। এই তিলটা দিলে পিঠাগুলোর স্বাদ অনেকটা বেড়ে যাবে। তবে হাতের কাছে যদি সাদা তিল না থাকে তাহলে ডেসিকেটেড কোকোনাট দিতে পারো এর পরিবর্তে। এগুলোও যদি হাতের কাছে না থাকে তাহলে এগুলো বাদ দিয়েই করবে, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। সমস্ত উপকরণগুলো সুজির সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
খুব সুন্দর করে ডোটাকে মেখে নেওয়া হয়ে গেছে। মাখতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি মাখা হয়ে যায়। ডোটা ভিতর থেকে কেমন মাখা হয়েছে তোমাদের আমি চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর একটা টেক্সচার তৈরি হবে ভিতরে। ভিতরের টেক্সচারটা এইরকম হলেই তবেই রেসিপিগুলো খেতে অনেক ভালো লাগবে আর ভিতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। আর মিষ্টি তৈরি করলে ভিতরটা একদম রসের টইটুম্বুর হয়ে যাবে, প্রতিটা কোনায় কোনায় রস ঢুকবে। প্রথমে পিঠাগুলো তৈরি করে নেব। যেমন সাইজের pitha তৈরি করতে চাও সেরকম সাইজের অল্প একটু পোর্শান এইভাবে হাতে নিয়ে প্রথমে মুঠো করে নেবে, তারপর এইভাবে দু হাত দিয়ে চেপটে এগুলোকে গোল করে নেবে। আর পিঠাগুলো তৈরি করার সময় খেয়াল রাখতে হবে গাগুলো যেন মসৃণ হয়, কোথাও যেন কোনো ফাটল না থাকে। নিজের খুশি অনুযায়ী যে কোনো শেপে দিতে পারো। আমি এখানে গোল করে চেপটে দিয়েছি। এইভাবে তৈরি করলে খুব তাড়াতাড়ি ভাজাগুলো হয়ে যাবে আর ভিতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। আমি অর্ধেকের বেশিটা বড় বড় সাইজ করে pitha করে নিয়েছি আর অর্ধেকের কম যেটা আছে এইটাকে একটু ছোট ছোট সাইজ করে মিষ্টি তৈরি করে নেব এই একই ডো থেকে। তার জন্য বেলনে আর কিচেন কাউন্টারের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম যাতে আমাদের বেলতে সুবিধা হয়। এখন বেলনের সাহায্যে লেচিটাকে এইভাবে বেলে নিচ্ছি। আর বন্ধুরা দেখো এইরকম মোটা থিকনেস রেখে বেলে নিয়েছি। এখন একটা ওষুধের শিশির মুখের ছিপি নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো কৌটোর মুখের ঢাকনা হলেও হবে, নিজেদের খুশি অনুযায়ী ছোট বা বড় করে কেটে নিতে পারো। এখানে আমি একদম ছোট ছোট করে কেটেছি দেখতে যাতে ভালো লাগে। এগুলো দেখতে কিন্তু একদম কয়েনের মতো হয়েছে। এই কয়েনগুলোকে আমরা তুলে নেব আর এই যে বাড়তি অংশগুলো এগুলোকে আবার লেচি তৈরি করে আবার নতুন করে এরকম কয়েন বানিয়ে নেব। পুরো ডোটা থেকেই সমস্ত pitha এবং মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। প্রথমে pitha তৈরি করব, তার জন্য তেলটাকে মাঝারি গরম করে নিয়েছি। আর তৈরি করা pitha থেকে এখানে আমি চারটে pitha এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মাঝারিতে রাখতে হবে। এই রেসিপিগুলো কিন্তু কোনো মতেই লো ফ্লেমে ভাজা যাবে না। যেহেতু সুজি দিয়ে তৈরি তাই লো ফ্লেমে ভাজলে এর গাগুলো ফেটে ফেটে যাবে। আবার হাই ফ্লেমেও ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে খুব তাড়াতাড়ি উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মাঝারি হিটে এইভাবে অনবরত উল্টে পাল্টে দুপাশটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এইভাবে ঘন ঘনই কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তবেই কিন্তু খুব সুন্দর করে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে গেছে। এখন শুধু মাঝারি ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা তেল থেকে এই বাটির মধ্যে তুলে নিলাম। বাকি পিঠাগুলো পরে ভাজবো, তার আগে এই কয়েনগুলো ভেজে নেব।
মাঝারি গরম তেলে অনেকগুলো কয়েন আমরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েই কয়েক সেকেন্ড একটু রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। তেলে দেবার কিছুক্ষণ পরে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। দেখি বুঝতে পারছো বন্ধুরা, তেলে দেবার কিছুক্ষণের মধ্যেই এই কয়েনগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই কয়েনগুলো অনবরত নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, কারণ এগুলো যেহেতু পাতলা করে তৈরি করা হয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। এখন আমরা তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বাকি কয়েনগুলো একইভাবে ভেজে নেব। দারুণ মুচমুচে মুখরোচক এই রেসিপিগুলো শুধু খেতে বা চা দিয়ে খেতেও যেমন ভালো লাগে, আবার মিষ্টি তৈরি করে খেতেও ভালো লাগে। এয়ারটাইট কন্টেনারে এই রেসিপিগুলোকে রেখে দিলে বহুদিন পর্যন্ত স্টোর করে রেখেও দেয়া যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে দ্বিতীয় ব্যাচটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে পিঠাগুলো ভাজতে বাকি ছিল সেই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। ওগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমরা মিষ্টিগুলো তৈরি করে নিই। এখানে আমি নিয়েছি কিছুটা নলেন গুড়ের রসগোল্লার রস। এটা বাড়িতে পড়েছিল, সেটাই আমি ব্যবহার করছি। তবে তোমরা চাইলে কিন্তু চিনির রসও তৈরি করে নিতে পারো বাড়িতে। মিষ্টিগুলো বানাতে সুজি আর আটার পরিমাণ যতটা লাগবে ঠিক ততটাই চিনি নিতে হবে, আর চিনির পরিমাণের দ্বিগুণ জল নিতে হবে। এইভাবে রসটা তৈরি করে নেবে। আমার বাড়িতে এই রসটা পড়েছিল, তাই নষ্ট না করে রসটাকে একটু ফুটিয়ে নিলাম, কারণ গরম না হলে এই রেসিপিগুলোর মধ্যে কিন্তু রসটা ঢুকতে চাইবে না। তার আগে তোমাদের দেখিয়ে দিই এগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা এটা কতটা মুচমুচে হয়েছে। এগুলো কিন্তু এইভাবেও খাওয়া যায়। এইভাবে ভেজে রেখে দিলে আর হঠাৎ করে খিদে পেয়ে গেলে এরকম দু চারটে খেয়ে নিলেই কিন্তু অনেকক্ষণ পেটটা ভরে থাকবে। এখন মিষ্টিগুলোকে রসে ভেজাবো, তার জন্য কিছুটা বাটিতে নিয়ে নিলাম আর অল্প কয়েকটা রেখে দিলাম শুধু খাওয়ার জন্য। এখন ফুটন্ত গরম গরম রসটা এই কয়েনগুলোর উপরে ঢেলে দিচ্ছি, আর কয়েনগুলোকে একটু ডুবিয়ে দিতে হবে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ফুলে গেল। এখন এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই সময়ের মধ্যে মিষ্টিগুলো রস খেয়ে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। এখন আমি তোমাদের একটা pitha ভেঙেও দেখিয়ে দিই। এই পিঠাগুলোর ওপরটা হয় মুচমুচে আর ভিতরটা হয় সফট। তিন রকমভাবেই দেখিয়ে দিলাম, তোমরা যে যেভাবে খেতে পছন্দ করো সেইভাবেই বানিয়ে নেবে। এখন আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখি বুঝতে পারছো রসটা কতটা কমে গেছে, আর প্রত্যেকটা মিষ্টি নরম রসালো তৈরি হয়েছে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। এই মিষ্টিগুলো দোকান থেকে কিনে নিয়ে আসা গোলাপ জামুন মিষ্টির থেকে খেতে কোনো অংশে কম না। আবার এগুলোকে মিষ্টির রসে না ডুবিয়ে এর ওপর দিয়ে গোলমরিচের গুঁড়ো, বিট লবণ আর চাট মশলা ছড়িয়ে দিলে চা দিয়ে বা শুধু মুখে খেতে দুর্দান্ত লাগে। এখন দ্বিতীয় পিঠে রেসিপিটা তৈরি করে দেখাবো। এই পিঠেটাও খেতেও যেমন অনেক ভালো হয় আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই সফট হয়। আজকে দুটো recipe বাড়ির সকলেরই মন জয় করে নেবে।
এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা ছোট বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি আখের গুড়, আর চামচের মাপে মাপলে এখানে আমি তিন টেবিল চামচ আখের গুড় নিয়েছি। এই গুড়ের পরিবর্তে চিনিও নেওয়া যাবে। এই হাফ বাটি গুড়ের জন্য আমি দেড় বাটি জল দিয়েছি। এখন এই গুড় আর জলটাকে গ্যাস ওভেনে বসিয়ে ওভেনটাকে অন করে দিলাম। এখন গুড়টা জলের সাথে পুরোপুরি মিশে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গুড়ের এই শিরাটা ফুটিয়ে ঘন করার দরকার নেই, শুধু গুড়টা জলের সাথে মিশে গেলেই হবে। পিঠাগুলো তৈরি করার জন্য যদি গুড়ের বদলে চিনি ব্যবহার করো তাহলে কিন্তু আলাদা করে এইভাবে ফুটিয়ে নেবার দরকার নেই। যেহেতু গুড়ের মধ্যে অনেক সময় ময়লা থাকে, আর এই ময়লা সমেত গুড় দিয়ে পিঠে তৈরি করলে পিঠেগুলো খেতে কিচকিচে লাগবে, তার জন্যই এই গুড়টাকে আমরা গলিয়ে নিলাম। গুড়ের শিরাটা ফুটতে শুরু করেছে, এক মিনিট মতো ফুটিয়ে নিয়েই এই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন শিরাটাকে নামিয়ে সাইডে রেখে দিয়ে ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ঘি। এই ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারো, তবে ঘিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো কাজু, আর সাথে দিচ্ছি কিছুটা কালো কিশমিশ। এখানে যে কোনো কিশমিশই ব্যবহার করতে পারো, অথবা কাজু কিশমিশ বাদ দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারো। আমি পিঠাগুলোর স্বাদ বাড়াবার জন্য এই কাজু আর কিশমিশগুলো ব্যবহার করেছি। ঘিয়ের সাথে কাজু আর কিশমিশগুলোকে একটু ভাজতে হবে, আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে এগুলো পুড়ে যেতে পারে। কাজুর গায়ে হালকা ব্রাউন কালার ধরেছে যখন, তখন প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যেই চা চামচের চার ভাগের এক ভাগ ঘি দিয়ে দিলাম। আবারও বলছি বন্ধুরা, এই ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলও দেওয়া যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচানো পাকা কলা। এই কলাটা একটু বেশি পেকে গিয়েছিল, এই অতিরিক্ত পেকে যাওয়া কলা কিন্তু বাড়িতে কেউ খেতে চায় না। এইভাবে পিঠে বানিয়ে দিলে কিন্তু খাবার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। কলা যে দিতেই হবে এমন না, তবে হাতের কাছে থাকলে দেবে, খেতে ভালো লাগবে। ঘিয়ের মধ্যে কলাগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়ে আগে থেকে যে গুড়ের শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাকে ছেঁকে দিয়ে দিলাম। অবশ্যই এটাকে ছেঁকেই দিতে হবে। আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুড়ের শিরার সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ কোরানো নারকেল। নারকেলটা জলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সুজি। যে বাটির মাপ করে গুড় নিয়েছিলাম ওই বাটির মাপই এক বাটি সুজি নিয়েছি। এই সুজির পরিবর্তে চালের গুঁড়ি দিয়েও তৈরি করে নেওয়া যাবে। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, আর লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেখা যাবে এরকম একটা নরম ডো পরিণত হয়ে গেছে। এর থেকে আর বেশি শক্ত করার দরকার নেই, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। এই রকম নরম থাকতে থাকতেই এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশগুলো ডোটার মধ্যে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
গরম প্যানের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে প্যানের মধ্যে এই ডোটাকে রেখে দিলাম। এখন নিয়েছি একটা কলা পাতা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই পাতাটাকে একটু সেঁকে নিচ্ছি। এর ফলে পাতাটাকে যেভাবে খুশি ভাঁজ দিলেও ছিঁড়ে যাবে না। পাতাটা সেঁকে নেওয়া হয়ে গেলে ওই ওভেনের মধ্যেই একটা পাত্রের মধ্যে কিছুটা জলকে আমি ফুটতে দিলাম। পাতাটাকে একটু বড় বড় সাইজ করে এইভাবে ছিঁড়ে নিচ্ছি। যাদের হাতের কাছে কলার পাতা থাকবে না তারা কুমড়ো পাতা, লাউ পাতা বা হলুদ পাতাতেও তৈরি করতে পারো। যে পাতাতেই তৈরি করবে সেই পাতারই একটা ফ্লেভার পিঠের মধ্যে পাবে। এই পাতাগুলোর মধ্যে কোনো পাতাই যদি না থাকে তাহলে ফয়েল পেপারে মুড়েও একই পদ্ধতিতে তৈরি করে নিতে পারবে। এখন হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়ে এই হাতটা কলার পাতার মধ্যে লাগিয়ে দিলাম। এটা কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই, তবে এইভাবে ঘিটা দিলে পিঠের মধ্যে একটা ঘিয়ের ফ্লেভার চলে আসবে। এখন তৈরি করে রাখা ডোটা কিছুটা নিয়ে এইভাবে পাতার মধ্যে পাতলা করে ছড়িয়ে দিলাম। এখন এর ওপর দিয়ে কিছুটা কোরানো নারকেল ছিটিয়ে দিয়ে এইভাবে দুপাশ থেকে ফোল্ড করে নিতে হবে। তবে এই নারকেল কোড়াটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে নাও দিতে পারো। আমার হাতের কাছে একটু বেশি হয়ে গিয়েছিল নারকেল কোড়ানো, তাই আমি এইভাবে দিয়ে দিয়েছি। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, কারণ একসাথে অনেকগুলো পিঠাই স্টিম করে নেওয়া যাবে। এদিকে আগে থেকে যে জলটা ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এর ওপর দিয়ে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। এই থালার মধ্যে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে যতগুলো ধরবে ততগুলোই কিন্তু দেয়া যাবে এবং ওপর ওপর সাইডে যেভাবে খুশি সাজিয়ে দিলেও কোনো সমস্যা হবে না। এখন এর মধ্যে বেশ ভালোভাবে চাপা পড়বে এরকম একটা ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ভিতরের বাতাস বাইরে বেরিয়ে না আসে। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে সাত থেকে আট মিনিট স্টিম করে নিতে হবে। আট মিনিট পরে চাপাটা খুলে আঙুল দিয়ে এইভাবে একটু দেখতে হবে, যদি বোঝা যায় যে ভিতরটা একটু শক্ত শক্ত হয়ে গেছে তাহলে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়ে এগুলোকে ঠান্ডা করতে দিলাম। গরম অবস্থায় কিন্তু খোলা যাবে না, ঠান্ডা হলেই তবেই খুলতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন অনেকটাই গরম, তবুও তোমাদের আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। গোটা পিঠে ভেঙে দেখানোর সময় ক্যামেরা ওভারহিটেড হয়ে বন্ধ হয়ে গিয়েছিলো, আমি বুঝতে পারিনি বন্ধুরা, তাই গোটা pitha ভাঙা দেখাতে পারিনি। এখন আমি ভাঙা পিঠাগুলোই ভেঙে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে পিঠেগুলো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।